বাইরে অঝোরে বৃষ্টি পড়ছে আর ঘরে যদি গরম গরম মুচমুচে পকোড়া হয় তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। এই বর্ষার দিনে যে কোনো মুচমুচে পকোড়া খেতে খুবই ভালো লাগে। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের সেই পকোড়া রেসিপিটি। এই রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি একটা কাঁচা আলু নিয়েছি। আলুটার খোসা ছাড়িয়ে এইভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে গ্রেট করা হয়ে গেছে। একটা আলু দিয়ে কিন্তু আজকের এই স্ন্যাক্সটি তৈরি করা হবে। আলুটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে একটা বাটিতে এক কাপ সুজি নিয়ে নিয়েছি। এবার সুজির মধ্যে যে আলুটা গ্রেট করে নিয়েছি সেটাকে চেপে চেপে ভালো করে জল ঝরিয়ে নিয়ে সুজির মধ্যে দিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখানে হাফ চামচ লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, একটা ছোটো সাইজের পেঁয়াজ ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তার সাথে দিলাম কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি। এবার সমস্ত জিনিস দিয়ে বেশ ভালো করে সুজির সাথে এটা মিশিয়ে নেব। খুব চটজলদি আর অল্প কয়েকটা উপকরণ দিয়েই কিন্তু খুব সুন্দর একটা সন্ধেবেলা স্ন্যাক্স, মুচমুচে পকোড়া যাই বলুন একদম রেডি হয়ে যাবে আর খেতে কিন্তু খুবই মজাদার। দেখুন এগুলো মেশানো হয়ে গেছে শুকনো অবস্থায়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে এগুলোকে আবার একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে ঝরঝরে হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে দেবো। এখানে কিন্তু একবারে জল ঢেলে দেবেন না, কারণ এটা বেশি পাতলা হলে কিন্তু হবে না, একটু ঘনভাবে তৈরি করে নিতে হবে। সেই জন্য আমি অল্প অল্প করে বারবার জল দিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ কাপের মতন জল দিয়েছি। জলটা দিয়ে এভাবে আস্তে আস্তে ভালো করে সব কিছু মিশিয়ে নিতে হবে। দেখুন খুব সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। এখানে আমি দেখিয়ে দিচ্ছি জলটা আমি হাফ কাপের মতো দিয়েছি। এবার ভালো করে মেশানোর পরে এটাকে এবার রেস্টে রেখে দেবো, কারণ সুজি জল শুষে নেবে, সুজিটা আর একটু ফুলে যাবে। দেখুন এটাকে এবার আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। দেখুন ফিরে এলাম দশ মিনিট পরে, আর সুজিটাও দেখুন কতটা ফুলে গেছে। বেশ সুন্দরভাবে সুজিটা একদম রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু চাট মশলা। চাট মশলা দিলে কী হবে, খেতে কিন্তু আরও টেস্টি হবে। এমনিতে হবে মুচমুচে কুরকুরে, তার মধ্যে আবার একটু টক টক ভাব, খেতে কিন্তু দারুণ হবে। এবার এর মধ্যে একটু ফোড়ন দিয়ে নেব। তার জন্য একটা হাতার মধ্যে একটু সর্ষে তেল দিয়ে সাদা সর্ষে দিয়ে দিলাম। সর্ষেটা যেই ফটফট করে উঠবে তারপরে দিয়ে দিচ্ছি কারি পাতা। কারি পাতা দিলে কিন্তু খুব সাবধানে দেবেন, কারণ গায়ে ফুটতে পারে। এবার এই ফোড়নটা সুজির মধ্যে ঢেলে দিলাম। এটা দিলে কি হবে, খুব সুন্দর কিন্তু একটা গন্ধ বেরোবে। আর দিয়ে দিলাম এখানে পাতিলেবুর রস। পাতিলেবুর রস দিয়ে এবার বেশ ভালো করে মিশ্রণটাকে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের উপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে তেল গরম করে নিয়েছি। তেলটা বেশ ভালো করে গরম করে নিয়ে গ্যাসটাকে কমিয়ে দিয়েছি। এবার যে সুজির মিশ্রণটা তৈরি করে নিয়েছি সেখান থেকে অল্প অল্প সুজির অংশ তুলে পকোড়ার মতন এগুলোকে তেলের মধ্যে ভেজে নেব।
এখানে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিতে হবে, নাহলে ওপরে খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে আর ভেতরে কাঁচা কাঁচা থেকে যাবে। আস্তে আস্তে দিলে কি হবে, ভেতরে আর বাইরে দুদিকেই কিন্তু সুন্দরভাবে এগুলো ভাজা হয়ে যাবে, তবেই কিন্তু মুচমুচে হবে খেতে। দু থেকে তিন মিনিট ওয়েট করার পরে এভাবে উল্টে পাল্টে নিচ্ছি। নিচের দিকটা বেশ আস্তে আস্তে লাল হয়ে আসছে, এবার ওপরের দিকটাও উল্টে দিলেই কিন্তু খুব সুন্দরভাবে লাল হয়ে যাবে। আর বর্ষার দিনে এত সুন্দর একটি মুখরোচক মুচমুচে কুরকুরে পকোড়া যদি বাড়িতে তৈরি করে নিতে পারেন তাহলে তো কোনো কথাই নেই, একদম মজা এসে যাবে। আর এটা খেতেও কিন্তু সত্যিই দারুণ, ছোটো থেকে বড় সবারই কিন্তু এটা খেতে খুবই ভালো লাগবে। দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে কি সুন্দরভাবে পকোড়াগুলো ভাজা হয়ে গেল আর কত সুন্দর কালার হয়েছে দেখুন। এবার এগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি, ভালো করে তেল ঝরিয়ে নিয়ে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। আপনারা আওয়াজটা পেলেন যে এটা কতটা মুচমুচে হয়েছে। এইভাবে মুচমুচে করে ভেজে আপনারা এক সপ্তাহের জন্য কিন্তু সংরক্ষণ করে রাখতে পারেন যে কোনো এয়ারটাইট কৌটোর মধ্যে। তাহলে বুঝতেই পারলেন বন্ধুরা কত সুন্দর একটা পকোড়া রেডি হয়ে গেল এই বর্ষার দিনের জন্য। একটা আমি আপনাদেরকে আওয়াজ দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা মুচমুচে হয়েছে, আর একটা ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ভেতরটা কতটা নরম হয়েছে। বাইরে যেমন মুচমুচে, ভেতরটাও তেমনি নরম। আর এটা টমেটো সসের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগবে। তাহলে বন্ধুরা, আজকের এই মুখরোচক মুচমুচে কুরকুরে সুজির পকোড়া রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন।